আজকে কষে দেখি চব্বিশের পূরক কোণের চ্যাপ্টারের অঙ্কগুলি করা হবে। প্রথম অঙ্ক একের sine thirty eight degree by cos fifty two degree. এই অঙ্কটি খুবই সহজ। সাইন থার্টি এইট ডিগ্রি সমান আমরা লিখতে পারি ninety degree sine ninety degree minus বান্ন degree, sine ninety degree minus বান্ন ডিগ্রি, আর নিচেই কস ফিফটি টু ডিগ্রি সমান sine ninety degree minus theta সমান কস থিটা, অর্থাৎ cos fifty two degree by cos fifty two degree. এটা এটা কেটে গেল ওয়ান সমান ওয়ান, এটাই আনসার। এবারে দুই নম্বর অঙ্ক cosec seventy nine degree by sec eleven degree. একই রকম cosec ninety degree minus eleven degree, নব্বই থেকে এগারো বিয়োগ দিলে উনআশি হয়, তাই আমরা লিখতে পারি কোসেক নাইনটি ডিগ্রি মাইনাস এগারো ডিগ্রি, আর নিচেই sec eleven degree. Cosec ninety degree minus theta. এর আগে যে এই চ্যাপ্টারের যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো আমি পূর্বের ভিডিওগুলোতে বলে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নাও। Cosec ninety degree minus theta সমান সেক থিটা, তেমনি এখানে sine ninety degree minus theta সমান কস থিটা। ওই একই সূত্র এখানে প্রয়োগ করে অঙ্কটা করা হয়েছে। আর এখানে cosec ninety degree minus theta সমান সেক থিটা, এখানে থিটার জায়গায় এগারো হবে। Cosec ninety degree minus theta, theta মানে এগারো ডিগ্রি, তার মানে cosec ninety degree minus theta সমান সেক থিটা হয়। তাহলে সেক থিটা, থিটা মানে এখানে এগারো, আমরা এগারো ডিগ্রি বসাবো। হুম আর এই সূত্রগুলি আগের ভিডিওগুলিতে আমি বলে দিয়েছি, সেগুলো দেখে নাও। তাহলে কোসেক নাইনটি ডিগ্রি মাইনাস এগারো ডিগ্রি বা cosec ninety degree minus theta সমান সেক থিটা মানে সেক এগারো ডিগ্রি, আর নিচেই সেক এগারো ডিগ্রি আছে, একই জিনিস কেটে গেল, কেটে ওয়ান হয়ে গেল। এটারও আনসার ওয়ান।
এবারে তিন নম্বর, ট্যান সাতাশ ডিগ্রি বাই কট তেষট্টি ডিগ্রি। একই রকম ট্যান সাতাশ ডিগ্রি সমান আমরা লিখতে পারি ninety degree minus sixty three degree. নব্বই থেকে তেষট্টি বিয়োগ দিলে সাতাশ হয়, সাতাশ ডিগ্রি, আর নিচে cot sixty three degree. Tan ninety degree minus theta সমান কট থিটা। এই সূত্রটিও আগে আমি বলে দিয়েছি আগের ভিডিওগুলিতে, তোমরা দেখে নাও। Tan ninety degree minus theta সমান কট থিটা, তার মানে লিখতে পারি কট থিটা মানে তেষট্টি ডিগ্রি, এখানে থিটার জায়গায় এটাকে নাইনটি ডিগ্রি মাইনাস এই যে কোণ এটাকে থিটা ধরা হয়, থিটা মানে তেষট্টি ডিগ্রি, এখানে এখানে থিটা মানে এগারো ডিগ্রি, আর এখানে থিটা মানে বান্ন ডিগ্রি। তাহলে সূত্রটি যদি হয় tan ninety degree minus theta সমান কট থিটা, তাহলে কট থিটা, থিটা মানে তেষট্টি ডিগ্রি, এখানে তেষট্টি ডিগ্রি হবে, আর নিচেই কট সিক্সটি থ্রি ডিগ্রি তেষট্টি, একই রকম কেটে গেল, কেটে ওয়ান হয়ে গেল, এটাই অ্যান্সার।